সম্প্রতি জামাতে ইসলামীর রাজনীতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিতে দেখা যাচ্ছে নারীদের। তবে এবার অমুসলিম নারী তার ফেসবুকে জামাতে ইসলামীকে নিয়ে মন্তব্য করেছেন। গত বুধবার সকাল 6:30টার দিকে কৃষ্ণাবালা রানী নামে এক অমুসলিম নারী জামাতে ইসলামীকে নিয়ে ফেসবুকে পোস্ট দেন। কৃষ্ণাবালা রানী পোস্টে লেখেন, এইবার আর চুপ নয়, সমস্ত শক্তি দিয়ে লড়াই চালিয়ে যাব। পোস্টে তিনি লেখেন, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সংসদ সদস্য পদপ্রার্থী, খুলনা ৫, বাংলাদেশ জামাতে ইসলামী। উল্লেখ্য, মঙ্গলবার সকালে আবারও তিনি ফেসবুকে পোস্ট দেন জামাতকে নিয়ে। কৃষ্ণাবালা রানী ফেসবুক পোস্টে বলেন, জামাতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই। অন্যান্য দলের নেতাকর্মীরা টাকা সম্পদ পাওয়ার জন্য রাজনীতি করেন, আর জামাতের কর্মীরা টাকা সম্পদ দলে দিয়ে রাজনীতি করেন। পোস্টের কমেন্টে লেখেন, অনেকে বলছে জামাত জোর করে আমাদের থেকে টাকা নিচ্ছে। আসলে বিষয়টা একদম ভিন্ন। আমাদের ফ্যামিলি থেকে অনেক আগে থেকে একটা আর্থিক অংশ অমুসলিম শাখায় আমরা জামাতকে সদিচ্ছায় দিয়ে থাকি। আমার ছোট বোন, মেজো বোন, দাদারা সবাই কম বেশি দিয়ে থাকেন এবং এই টাকাগুলো আমাদের সমাজের কল্যাণের জন্য তারা ব্যয় করেন।